এই যে কুকুরটাকে কখন আমি ফিঙ্গার খাওয়ার জন্য দিয়ে রেখেছি, ও তো এখনো খায়নি। যাই, ওকে একটু স্নান করে নিয়ে আসি।
হ্যাঁ, বাবা আমার জন্য ফিঙ্গার রেখে গেছে। যাই, গিয়ে খেয়ে নিই। এই, পড়ে গেল।
দেখি তো দ্বীপ কি করছে। দ্বীপ, তুমি ঘুরে কি করছো?
পাপড় খাচ্ছি।
ফিঙ্গার খাচ্ছ? দেখি। এ ভগবান, এগুলো তো আমি ডগিকে দিয়েছিলাম, কুকুরের খাওয়ান তো এগুলা, কুকুর খেয়েছে, তুমি খেয়ে নিচ্ছ নাকি? এ হে, কুকুরের খাবার খেয়ে নিচ্ছে দ্বীপ।